আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আরও একটা নতুন একটা ড্রোন সেলের ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? আমি ড্রোনটা দেখাই আপনাদেরকে। এই ড্রোনটার সাথে একটা সাদা কেবল এবং পাকার সেফটির জন্য অনেক কিছু রয়েছে, আবার ব্যাটারি, স্ক্রুড্রাইভার এবং সব কিছু রয়েছে। আর এখানে একটা ড্রোন, এই ড্রোনটা পাবেন, রিমোট পাবেন। আপনাদের খুলে দেখাই এটার কন্ডিশন কীরকম রয়েছে। এটা আমাদের সে কাঙ্ক্ষিত ড্রোন। এই ড্রোনের প্রাইস অনেক কম, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই এটা পেয়ে যাবেন। দেখায় আপনাদেরকে এটা কি করে দেখাবো। এরকম একটা পাকা সব পাকায় ঘুরে, কিন্তু একটা পাকায় না ডিস্টার্ব আছে। ড্রোনটা অন হয়েছে, রিমোটটা অন করে নিই। আর অ্যান্টিনাটা খুলে নেবেন সুন্দরভাবে, তাছাড়া এটার সাথে এটা কানেক্ট করতে অনেক
হ্যাঁ, মারিছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কানেক্ট হয়েছে। এখন এটা আমি ট্রাই করে দেখাবো। সব পাকায় ঘুরে, ঠিক আছে? দেখো সব পাকায় ঘুরে।
শুধু এক সাইডে চলে যায় আর কি। এই এইটাই হচ্ছে ড্রোনের প্রবলেম, মাঝে মাঝে এই সমস্যাটা দেখা যায়। তো এই কারণে এটা খুবই সস্তায় দেওয়া হবে।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকায় সেল হবে এটা।
মাত্র পনেরোশো টাকায়।
সব পাকায় ঘুরে, ঠিক আছে? কিন্তু ওটা যখন লোড পড়ে না, এটা এটা এটার সমস্যা। যারা এটা ঠিক করতে পারবেন অবশ্যই এটা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটার মডেল মডেল কত?
হুম,
মডেলটা বলেছে, মডেল লেখা নাই।
এটা drone pro,
Drone pro.
Drone pro. এটার দাম এটার দাম নিম্নে হলো পঁয়ত্রিশশো হবে, পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা হবে।
প্রাইসটা
এটা মাত্র পনেরোশো টাকাতে দেওয়া হবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কথা বলার কোনো অপশন আছে?
হ্যাঁ,
দাম দর করার কোনো অপশন আছে?
না, এটা একদম যা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।